কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে লস অ্যাঞ্জেলসের বিপক্ষে 1-0 গোলে হেরে গিয়েছিল ইন্টার মিয়ামি। মেসির দল বাংলাদেশ সময় আজ সকালে দ্বিতীয় লেগের 9 মিনিটে খেয়ে বসে আরেকটি গোল। তবে দুই লেগ মিলিয়ে 2-0 গোলে এগিয়ে যাওয়া লস অ্যাঞ্জেলস নয়, কনকাক্যাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে উঠল মায়ামি। কারণ মায়ামির আছে একজন Messi. আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়কের জোড়া গোলে দুই লেগ মিলিয়ে মেসিরা জিতলেন 3-2 গোলে। 2022 কাতার বিশ্বকাপে যে গোলরক্ষকের বিপক্ষে টাইব্রেকার সহ দুই গোল করেছিলেন, সেই উগো লরিসকে আজও দুইবার পরাস্ত করলেন Messi. ফ্রান্স গোলরক্ষক যে এখন লস অ্যাঞ্জেলসের গোলরক্ষক, কিন্তু এবারও মেসিকে সামলাতে পারলেন না লরিস। আজ ঘরের মাঠে দ্বিতীয় লেগে Messi প্রথম গোলটি করেন 35 মিনিটে। পেনাল্টি বক্সের মাথা থেকে তার বাঁ পায়ের আরেকটি মেসিময় গোলে ব্যবধান কমায় মায়ামি। মেসিরা সমতায় ফেরেন 61 মিনিটে। নোয়া অ্যালেনের গোলটা অবশ্যই তালে গোলেই পেয়ে যায় মায়ামি। দুই লেগ মিলিয়ে 2-2 সমতা থাকলেও এওয়ে গোলের নিয়মের কারণে তখনও কার্যত এগিয়েছিল লস অ্যাঞ্জেলস। এমন সময়ে 67 মিনিটে মেসির পাস থেকে লুইস সুয়ারেজের হেডে বল জালে জড়ালেও অফসাইডের কারণে তা গোল হিসেবে গণ্য হয়নি। এরপর আক্রমণের পর আক্রমণ চালিয়ে গেছে। চাপে পড়ে যাওয়া লস অ্যাঞ্জেলসের ব্রাজিলিয়ান খেলোয়াড় মার্লন হাতে বল লাগিয়ে সর্বনাশ ডেকে আনেন। পেনাল্টির রায় দেওয়ার পর Messi যখন গোল করে দলকে এগিয়ে দিলেন, ম্যাচের তখন 84 মিনিট। এরপর মেসিদের হয়ে শেষ কাজটি করে দেন গোলরক্ষক অস্কার উস্তারি। আর্জেন্টাইন গোলরক্ষক শেষ দিকে দুটো দারুণ সেভ করে দলকে সেমিফাইনালে নিয়ে যান।